হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, আজকে তোমাদের সাথে সেগুলো শেয়ার করলাম না। তো চলে এলাম স্নান টান করে, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো সকালবেলা স্নান টান করে যখন চলে এলাম, তারপরে একটু স্কিন কেয়ার করে নেব। একটু প্রথমে একটু টোনার ব্যবহার করলাম। তোমরা হয়তো অনেকেই ওই টোনারটা ব্যবহার করো, আর টোনারটা সত্যি বন্ধুরা খুবই ভালো টোনার একটা। তারপর মুখে একটু ময়শ্চারাইজার আর একটু সানস্ক্রিন অ্যাড করে মুখে মেখে নিলাম। বন্ধুরা, শুধু রোদে বার হওয়ার জন্য সানস্ক্রিন ব্যবহার করে না, যখন তুমি রান্না করতে যাবে, আর এখন যা রোদের যা মানে রোদ যা কড়া হয়ে গেছে, একটু সানস্ক্রিন মুখে দেওয়াটাই ভালো। তো রান্না করতে যাওয়ার আগেও একটু সানস্ক্রিন মুখে দেওয়াই ভালো, কারণ রান্না করার সময় যে আগুনে যে তাপটা মুখের মধ্যে আসে, তো সম্পূর্ণ মুখের উপর এফেক্ট পড়বে না। তো তারপরে দেখো বন্ধু, একটু সিঁদুরও পরে নিলাম। আমাদের বিবাহিত মেয়েদের সিঁদুর না পরলে যেন সম্পূর্ণ হয় না। তো সিঁদুর আর টিপ এই দুটো পরলে মুখটা দেখবে পুরো অন্যরকম লাগে, মানে ভালো লাগে দেখতে। তো তার জন্য পরে নিলাম একটু সিঁদুর আর একটা টিপ। তারপরে বন্ধুরা আমি জল ভরতে চলে এলাম। আর এত গরম পড়ে গেছে না বন্ধুরা, মানে বোতল বোতল জলই শেষ হয়ে যাচ্ছে, আর জল বইতে বইতে মনে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো তারপর দেখো একে একে আমি সমস্ত বোতলগুলো ভরে নিলাম। আর যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে, তো একটু ফ্রিজের মধ্যে একটু বরফ দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে মশলা কোক করে খাওয়া হয়, তো সেই জন্য বরফটা না দিলে ভালো লাগে না, তার জন্য একটু বরফ বসিয়ে দিলাম। তারপর চলে এলাম নিচে। বন্ধুরা নিচে এসে একটু চা খেলাম, মানে চাটা না খেলে বেশ কেমন একটা মনে মনে হচ্ছে, তো বেশ মাথাটা যেন যন্ত্রণা যন্ত্রণা এরকম মনে হচ্ছে, তো চাটা একটু খেয়ে নিলাম। তারপরে চলে এলাম বন্ধুরা, দেখো এটা কী বলো তো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা এই মাছটা না আমার কাটতে হবে, কারণ কাটার থেকে বড় কথা রোদে বসে আমাকে কাটতে হবে, সেটাই বেশি মানে ভেবে আমার কেমন একটা লাগছে। তো মাছ টাছ কেটে চলে এলাম, আর এসে আমার ছেলের কাছে একটু শুয়েছিলাম, আর ও দেখো ঘুমাচ্ছে আমার পাগলাটা। তো ওকে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। আর বন্ধুরা মাছটা আমরা কেটেছি, দেখো চার টুকরো করেছি। তারপর মাছটা আমরা ভেজে নেবো। বন্ধুরা কেমন একটা না, আর এই মাছটা জলে চড়ছিল, আবার জল থেকে তুলে নেওয়া হলো, আবার মাছটাকে আমরা কেটেও নিলাম, পরে খাওয়াও হয়ে যাবে। কেমন একটা মানে একটা জীবন আমরা কীভাবে মানে কী বলবো মেরে দিলাম। তো যাই হোক, এগুলো যখন খাওয়ারই জিনিস ভগবান যখন সৃষ্টি করেছে তো খেতে তো হবেই। তো তারপর দেখো আমি একে একে মাছগুলো সব ভেজে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব, আর তারপরে ওর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে একটু হলুদ আর একটু লবণও দিয়ে দেবো, যাতে হলুদ মানে আলুটা যখন যদি লাস্টে হলুদ দেওয়া হয় তরকারির লাস্টে অনেকে এটা দেয়, তো দেখবে আলুটা সাদা সাদা হয়ে থাকে, হলুদ মানে যে হলুদ রঙটা আর হয় না। তো তারপরে দেখো বন্ধুরা, আমি হলুদ আর লবণটা দিয়ে ভালো করে আলুটাকে কষাতে থাকবো। আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিলাম টমেটোগুলো। তো টমেটো দিয়ে আর যা যা মশলা লাগে তোমরা অনেকেই সবাই জানো যে মাছের তরকারিতে কী কী মশলা লাগে, তো সেটা আমি আর বললাম না। তো সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালো করে আলুটাকে কষিয়ে নেব। কষানোর পর দেখো আমি জলও দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পরে আমি জলটা ফুটে উঠলে আমি এর মধ্যে ঝিঙে আর মাছগুলো দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাও আমি আস্তে করে দেবো। বন্ধুরা, এইভাবে মাছের তরকারি তোমরা যদি না করে থাকো, তোমরা একদিন করে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে খেতে। তো তারপর বন্ধুরা দেখো আমি মাছের তরকারিটা বসিয়ে দিয়ে আমি আমার ছেলে স্নান টান করিয়ে দিলাম, দিয়ে ওকে আমি একটু রেডি করিয়ে দেবো। আর ও দেখো ওর মাথার চুলটা না এতটাই পাতলা, তোমরা একটু কমেন্টে জানিয়ে তো যে কী করলে মাথার চুলটা হবে। কিন্তু ও যখন হয়েছিল না প্রচুর চুল হয়েছিল, ওই যে ওর এক মাসে মানে মাথাটা চুলটা ফেলে দিল, তো তারপর থেকে এরকম পাতলা চুল উঠতে শুরু করলো, জানি না। আর সবাই তো আমাদের মানে খুব বকা দিয়েছিল যে কেন একটা এতটুকুনি বাচ্চাকে চুল ফেলে দিয়েছে। তো এদিকে দেখো আমি আমার হাজব্যান্ড স্নান করবে, তো জল যেহেতু প্রচণ্ড গরম হয়ে যায় সেই জন্য জলগুলো আমি ছাওয়ায় তুলে রাখছি, তাতে জলটা ঠান্ডা হয়ে যায়। আর এদিকে ওকে আমি স্নান টান করিয়ে দিয়েছি, তো তার জন্য ওকে আমি কিছু খাইয়ে দেবো। তো ওকে একটু আমি ভাতই খাইয়ে দেবো। স্নান করানোর পর বাচ্চাদেরকে কিছু না খাইয়ে দিলে বলে বাচ্চাদের পিত্তি পড়ে যায়, শুধু বাচ্চাদের বলে না সবারই এটা হয়। তো ওকে আমি খাইয়ে দেওয়ার পরে তারপরে আমি চলে যাব রান্নাঘরে, কারণ এখনও পর্যন্ত রান্না আমার বাকি আছে, আর তরকারিটা যেহেতু আমার হচ্ছে সেই জন্য। তো আমার এদিকে খাওয়ানো হয়ে গেছে। আমার সোনা বাবাকে খাওয়াতে খাওয়াতে আমার তরকারিটাও দেখো এদিকে হয়ে গেছে। তরকারিটাকে আমি নামিয়ে নিলাম, নিয়ে ওর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো ধনে পাতাগুলো না তোমরা দেখে ভাবছো যে কেমন একটা হয়ে গেছে, অ্যাকচুয়ালি ফ্রিজে ছিল তার জন্য শুকিয়ে গেছে। আর এদিকে দেখো চলে এলাম বাগানে, পেয়ারা বাগানে। তো আমাদের পেয়ারা বাগানে জল দেওয়া হচ্ছে। তো জল যখন আসে তখন পাইপটা ছেড়ে দিলে জল পাইপের মধ্যে দিয়ে চলে আসে আর ভাটিগুলো ভিজে যায়। তো সেই জন্য ভাটিটা চেঞ্জ করে দিলাম, মানে পাইপটা চেঞ্জ করে অন্য ভাটি দিয়ে দিলাম। তো তারপরে চলে এলাম দেখো বন্ধুরা ভাতটাকে বসিয়ে দিতে, আর ভাতটা সবার লাস্টেই বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি উচ্ছে ভাজছিলাম, তো উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে। আর ভাতটা বসিয়ে দিয়ে চলে আসলাম উপরে। উপরে এসে আমি আগে বিছানাটা করে নেবো। আর এদিকে দেখো ওর পাপার মানে ব্যাগটা নিয়ে ও খেলতেই থাকছে। আর চেনটা সব কিছু এখন খোলাও শিখে গেছে। ওর মধ্যে কাগজ পেন সব রয়েছে, সব টেনে বার করেছিল। আবার আমি ওগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখলাম। আর এদিকে দেখো আমার বিছানাটাও কমপ্লিট হয়ে গেছে। আর চেয়ারগুলো আমি আজকে মুছে নেব, অনেকটা ধুলো পড়ে গেছে। মানে এত ধুলো পড়ে বন্ধুরা আমাদের ঘরে, মানে বুঝতেই পারি না যে কী করবো। প্রথমে ভাবি যে জানালাগুলো খুলবো না, কিন্তু তোমরাই বলো তো বন্ধুরা, এই যে এত গরম, যদি জানালাগুলো যদি না খোলা হয় তো এই ঘরে থেকে যেন একটা মানে গরমের ভাবটা কাটবে না। জানালাগুলো একটু বিকেল টাইম বা একটু সকাল টাইম খুলে রাখলে গরমের ভাবটা একটু কেটে যায়। আর দুপুর টাইমটা বন্ধ করে রাখি, কারণ দুপুরের যে বাইরের যে রোদের আবহাওয়াটা ওটা ঘরের মধ্যে আবার ঢুকে যায়। তো তারপরে দেখো আমি ওয়াল টাইলসগুলো মুছে নিলাম, মুছে নিয়ে চলে এলাম নিচে। নিচে এসে আমার ভাতটা হয়ে গেছিলো, ভাতের ফ্যানটা আমি ঝালিয়ে নিয়েছি। নেওয়ার পর যে বাসনগুলো পড়ে রান্না করার সময় সেই বাসনগুলো আমি মেজে ধুয়ে নিয়েছি। তারপরে আমি গ্যাসটাকেও ভালো করে মুছে নেব। রান্না শেষে এইভাবে যদি গ্যাস রান্নাঘর পরিষ্কার করা যায় তাহলে আর আমার মনে হয় ডিপ ক্লিন করতে লাগে না। যে যারা মাসের পর মাস ক্লিন করে না তাদেরই ডিপ ক্লিন করতে লাগে, কিন্তু আমার লাগে না ডিপ ক্লিন করতে। আর আমাদের নিচের রান্নাঘর তেমনভাবে সাজানো নেই, তো সেই জন্য। তারপর বন্ধুরা দেখো আমরা বিকেলবেলা চলে গেছিলাম একটু কেনাকাটা করতে। তো আমার ছেলের জন্য দেখো এই দুটো গেঞ্জি দুটো প্যান্ট কিনেছিলাম। তো আসার সময় একটা প্যান্ট পরিয়ে নেওয়া হয়ে গেছে। তো গেঞ্জিগুলো আর প্যান্টটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। বেশ আমার বেশ ভালো লেগেছে কালারগুলো, তো সেই জন্য আমি নিয়েছি। আর দেখো এই একটা গেঞ্জি, ছেলের জন্য দুটো গেঞ্জি নিয়েছি। আর আজকের আমার ছেলে না, আমার শাশুড়ি মাও মানে ওর জন্য জামা জুতো কিনে নিয়ে এসছে। তো আমার শাশুড়ি মা ওর জন্য গেঞ্জি টাইপ যে জামাগুলো হয় সেইগুলো নিয়ে এসছে। এই গরমের সময় এগুলো ভালো। তো সামনেই পয়লা বৈশাখ আসছে, ছেলেটাকে কিছু না দিলে কেমন একটা লাগে, তো সেই জন্য ওর জন্য কিছু জামা কাপড় কিনতে গেছিলাম। তো দেখো আরও আমার শাশুড়ি মা রেখেছে, কোথায় রেখেছে জানি না। আর এদিকে আমার হাজব্যান্ডের জন্য দুটো গেঞ্জি নিয়েছি। ও তো কোনো কিছু কিনতে চায় না, আমি ওকে জোর করে করে কিনিয়ে দিই। তো তোমরাও এরকম যাদের হাজব্যান্ড কিনতে চাইবে না তাদের না জোর করে করেই কিনিয়ে দেবে, নাহলে এক জামা কাপড় পরে সব সময় সব জায়গায় যাবে। তো দেখো এই গেঞ্জিগুলো আমি পছন্দ করেছি, আমার হাজব্যান্ডেরও পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই কালারগুলো বেশ আমার ভালো লাগে। আর সবথেকে বড় কথা আমার হাজব্যান্ডের এই কালারগুলো পরলে বেশ দেখতে ভালো লাগে। তো তারপরে দেখো এগুলো কেনার পর আমি ভাবলাম যে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই দেখো আমার ছেলের জুতো, তো এটা আমার শাশুড়ি মা নিয়ে এসছে। দেখো সব জায়গায় এই কিটো পরে যাওয়াটাই ভালো। আর এমনি কোথাও আত্মীয় স্বজনের বাড়ি গেল তখন বুটটা পরে গেল। তো তা চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও।